হে আমার প্রতিপালক, তুমি বড়ই মেহেরবান, তুমি রহমান, তুমি রহিম, তুমি সত্তার, তুমি জব্বার, তুমি গাফফার। আল্লাহ, তুমি পরাক্রমশালী, অথচ আমরা কতই না দুর্বল, তোমার কত নাফরমানি করি, তোমার কত নিয়ামত আমরা ভোগ করি, আমরা কত নাফরমানি করি, তবুও তুমি আমাদেরকে তোমার নিয়ামত থেকে বঞ্চিত করো না। আমাদেরকে একটি বারের জন্য, একটি বেলার জন্য অনাহারে রাখো না, তবুও আমরা তোমার কত নাফরমানি করি। আল্লাহ, তুমি আমাদেরকে মার্জনা করো, আমাদের দুর্বলতা অক্ষমতাকে তুমি ক্ষমা করো। আল্লাহ, তুমি যে আমাদের প্রতি রহমতের দৃষ্টি দিয়ে দেখো, সেই রহমতের চাদরে তুমি আমাদেরকে ঢেকে দাও। আমরা যেন পাপ কাজ থেকে নিজেকে বিরত রাখতে পারি, সর্ব অবস্থায় যেন তোমার শুকরগুজার বান্দা হতে পারি। আল্লাহ, তোমার নিয়ামতে যেন শুকরিয়া আদায় করতে পারি, সেই তৌফিক তুমি আমাদের দান করো। হে আমাদের রব, তোমার প্রিয় বান্দাদের তালিকায় অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করো। আল্লাহ, তুমি আমাদের দুনিয়া আখেরাতের জীবনকে সুন্দর করে দাও, কল্যাণময় করে দাও, বরকতময় করে দাও। আমিন সুম্মা আমিন।